আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, গোল্ড মার্কেট আপডেট। দুটি তথ্য আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে দেশে টাকা পাঠাতে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, যে এক্সচেঞ্জগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে একে এক শেয়ার করছি। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংক আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন চারশো পাঁচ টাকা, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো সাতাশি টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো তিন টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো পাঁচ টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো তিন টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো তিন টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ চারশো টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ চারশো দুই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো তিন টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো তিন টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। পাশাপাশি আপনারা যখন দেশে টাকা পাঠান বেশ কিছু মাধ্যম ব্যবহার করেন, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই সর্বোচ্চ রেট পেতে আপনাকে এক্সচেঞ্জে কথা বলতে হবে এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে কথা বলেছে তা হচ্ছে সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাবেন কিনা এক্সচেঞ্জ থেকে টাকাটা পাঠানোর সময় মৌখিকভাবে জিজ্ঞেস করবেন এবং কনফার্ম করে দেশে আপনার আপনজনকে সেটি ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। আমাদের বেশ কিছু প্রবাসী প্রণোদনার টাকা পাননি, গত মাসে টাকা পাঠিয়ে এ মাসে তারা বলছে যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবে আর ব্যাংকের মাধ্যমে পাঠাবে না, যেটা সত্যি দুঃখজনক। সবাইকে অনুরোধ করব বৈধভাবে টাকা পাঠান, আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান। আপনার যদি কোনো ঝামেলা হয়ে থাকে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে এই সমস্যাটির সমাধান করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই তথ্যটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। সারা কুয়েতেই গোল্ড একই রেটে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকেই গোল্ড খরিদ করতে পারেন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে।
আজ আপনি কুয়েতের মার্কেটে ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনে পাঁচশো দশ পিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনে পাঁচশো দুঃখিত আটশো পঞ্চাশ পিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে দুশো তিরিশ পিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনে পাঁচশো বিশ পিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনে সাতশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনের নশো ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনের তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন।